হেই মিস্টার আবরার সাহেব, কি করছেন আপনি? আরে ভাই আর বললেন না, এত কাজকর্ম নিয়ে এত ব্যস্তর মধ্যে থাকি যা বলার বাহিরে। মানুষের মার্কেটিং সেক্টরটাতে আমরা যে কেন বুঝাতে পারি না যে নেটওয়ার্ক মার্কেটিং সিস্টেমগুলো এত ভালো, এতে কাজ করা যায় খুব সহজে, ভালো টাকা আর্ন করা যায়, কিন্তু পাবলিক সেটা বুঝেই না যে আমরা আবার এত কিছু ভালো কিছু দিচ্ছি, ভালো কিছু করার চেষ্টা করছি তাদের জন্য, সেটা তারা বুঝেই না। ভাই আপনি যতই বোঝান না কেন তাদের তো কোনো লাভ নাই, কারণ আমাদের এই বাংলাদেশের সেক্টরে মানুষ সব হলো টাকার লোভ। যেখানে তারা ইনভেস্ট করে টাকা ইনকাম করতে পারবে সেই জায়গায় ইনভেস্ট করবে, কিন্তু যেখান থেকে তারা এই লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবে একটু সময় ধরে কাজ করলে, সেই কাজটা তারা করবে না। সেটা তো আপনার বুঝতে হবে বিষয়টা। কারণ আপনার যতই ভালো বলি না কেন তারা তারা মানে উল্টাটাই সবসময় বেশি বোঝে। হ্যাঁ ভাই ঠিকই বলছেন বিষয়টা, কারণ আমরা মানুষকে সুস্থতা এবং ভালো একটা ইনকামের সোর্স যখন দেখাইতে যাই তখন মানুষ এটাকে বিশ্বাস করতে চায় না। কি করার করার, তারা তাদের ভাবে চলুক, দিন শেষে তারা না খায়া অর্থহীনভাবে তারা একটা খারাপ পরিস্থিতি তারা উপভোগ করবে, সেটাই ভালো। আমরা নেটওয়ার্ক সেক্টরে কেন তাদেরকে আমরা এত ভালো বুদ্ধি দিতে যাব যেটা দিয়ে তারা ভালো ইনকাম করবে? তা তাদের যখন ভালো ইনকাম ইনকাম করার দরকার হবে তখন তারা করবে। কারণ মানুষকে ফ্রি দিলে মানুষ নিতে চায় না, এগুলো সবচেয়ে বড় সমস্যা। আমরা ফ্রিতে একটা ভালো জিনিস দেওয়ার চেষ্টা করি, সেটা তারা নিবে না, আর যেখান থেকে তারা টাকা ইনভেস্ট করে টাকা করবে সেটাই তারা নেবে। ঠিক আছে নিক, আল্লাহ হাফেজ। তারা যদি ভালো মনে করে তা করুক, দিন শেষে তো তারাই অর্থের অভাবে এদিক সেদিক ঘোরাফেরা করবে, চুরি ছিনতাই ডাকাতি করবে। থাক ভাই, মনে কিছু নিয়েন না, আপনি আপনার ভাবে কাজ চালায় যান, যেটা দিয়ে আপনি মানুষের সফলতা যেহেতু আপনি চাচ্ছেন, মানুষের স্বপ্ন পূরণের জন্য, সেটা আপনি চালায় যান, ইনশাল্লাহ হবে এক সময় আপনার সাথে হাজারো লোক, লক্ষ লোক আপনার পাশে দাঁড়াবে এই সেক্টরে কাজ করার জন্য। কোনো ব্যাপার না, করতে থাকেন। আর যেহেতু অনেক সময় ধরে কাজ করতেছেন, রেস্ট নেন, ইনশাল্লাহ অন্য এক সময় কথা হবে। ভালো থাকবেন। হ্যাঁ ভাই, অনেকক্ষণ ছিলেন তো আমার সাথে, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে এতক্ষণ থাকার জন্য। ঠিক আছে ভাই, সাবধানে যাবেন, ইনশাল্লাহ কালকে কথা হবে। আর আপনিও আপনার কাজগুলোকে ভালোভাবে হ্যান্ডেল করেন, ইনশাল্লাহ। ইনশাল্লাহ আগামীকালকে আপনার সাথে আবার দেখা হচ্ছে। আমারও কাজ অনেক শেষ প্রায়, আমিও কম্পিউটার ক্লোজ করে চলে যাব। ঠিক আছে, তাকে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।